মালদা থেকে যুবতী নিখোঁজ, উদ্ধার বাংলাদেশে। মালদার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় সক্রিয় পাচার চক্র, অভিযোগ বিজেপির। কিভাবে ওই যুবতী বাংলাদেশে গেল জবাব কেন্দ্রীয় সরকার পরিচালিত বিএসএফকে দিতে হবে, পাল্টা দাবি তৃণমূলের। মালদার বামনগোলা থানা এলাকার এক যুবতী রাতারাতি নিখোঁজ হয়ে যায়। পরিবারের পক্ষ থেকে বামনগোলা থানায় অভিযোগ মিসিং ডায়েরি করা হয়। এরপর ওই যুবতী মালদা জেলার পার্শ্ববর্তী বাংলাদেশের নওগাঁ জেলার সপাহার থানার বামনপাড়া এলাকা থেকে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে উদ্ধার হয়। তার সাথে মাসুদ নামে এক বাংলাদেশি যুবক ছিল বলে সূত্রের খবর। এরপরই ওই যুবতীকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের সপাহার থানার পুলিশ। যুবতীর পরিবারের অভিযোগ, এই যুবকের ব্যাপারে তারা কিছুই জানেন না। সম্ভবত সোশ্যাল সাইটের মাধ্যমে এর সাথে পরিচয় হয়েছিল। এই যুবকের বাড়ি বাংলাদেশে। তাকে প্রেমের জালে ফাঁসিয়ে পাচার করা হচ্ছিল বলে অভিযোগ যুবতীর পরিবারের। কিভাবে মেয়েকে এখন ফেরত আনবে বুঝতে পারছেন না পরিবার।
আমার মেয়ে নিখোঁজ হয়ে গেছে।
তারপরে
তারপরে খুঁজে পাচ্ছি না, এখন খোঁজাখুঁজি করছি, খুঁজে পাচ্ছি না।
তারপরে কি জানতে পারলেন কোথায় আছে আপনার মেয়ে?
আমার মেয়ে এখন এখন জানতে পারছি যে বাইরে আছে, ইয়েতে বাংলাদেশে আছে।
মেয়ের সাথে কোনো যোগাযোগ হয়েছিল?
মেয়ের সঙ্গে যোগাযোগ হয়নি এতদিন, আজকে হয়েছিল একবার।
তো তারপর কি বললো মেয়ে?
মেয়ে বলল যে মা আমাদেরকে উদ্ধার করো, আমি বিপদে আছি, আর আমার যত ডকুমেন্টস আছে কেউ যদি বলে তা আমার ডকুমেন্টস দিয়ে আমাকে এখান থেকে নিয়ে যাও, আর বাংলাদেশে যদি কেউ থাকে তাহলে আমার কাছে পাঠিয়ে দাও।
বাংলাদেশে কোথায় আছে? থানায় আছে?
থানায় আছে।
কোন থানায় আছে? সপাহার থানায় আছে?
ওগুলো বলতে পারলো না, মানে ফোনটা ইয়ে হয়ে গেল তখনই।
আপনার মেয়ে বাংলাদেশ গেল কিভাবে?
আর সেটা আমরা জানি না কীভাবে গেছে, আর বলতে পারবো না।
ওর সাথে তো একটা ছেলেও ধরা পড়েছে।
সেটা তো আমি জানি না ছেলে ছিল না কিছু। ছেলে থাকলে তো আমি কি আর মেয়েকে ওইভাবে ইয়ে করতে পারতাম? তাহলে তো মেয়ে যেতই না আমার। আর আমি কি মেয়েকে কোনোদিন খারাপ পথে পাঠিয়ে দেবো মা হয়ে বলেন?
বলছি আপনার আপনার মেয়ে মেয়ে যে হারিয়ে গেল, হুম, কোনোদিনও আগে কি বলেছিল যে ওর সাথে কোনো ছেলের, বাংলাদেশের ছেলের সম্পর্ক ছিল?
হুম, না না না, কোনোদিনও বলেনি।
ও ফেসবুক করতো?
হ্যাঁ, ফেসবুক করতো সব কিছু। ওর মোবাইল, আমরা মোবাইল ওর হাতে ছেড়ে দিতাম। আমাদের মনে ফোনপে ওর বাবা টাকা টাকা দিত, ওর ওই ফোনপে ওই চালাতো, আমরা তো জানি না ফোনপে চালাতে, ওই সব কিছু করতো। মোবাইল সবসময় ওর হাতেই থাকতো।
কি করতো আপনার মেয়ে এমনি?
এমনিতে আর কিছুই করতো না, বাড়িতে গিয়ে করতো, পড়াশোনা করেছিল, সেকেন্ড ইয়ার পড়াশোনা করেছে পাকুয়া কলেজে কলেজে।
কি মনে হচ্ছে আপনার মেয়েকে কি টোপ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশে?
হ্যাঁ, টোপ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
উদ্দেশ্যটা কি এটা?
সেটা তো বলতে পারবো না উদ্দেশ্য কী, উদ্দেশ্য করে ওকে কী লোভে নিয়ে গেছে সেটা তো আমরা তো জানি না। ওকে লোভ ধরাইছে নিশ্চয়ই, কোনো কিছু লোভ ধরাইছে, না হলে কী করে নিয়ে গেল।
কি আশঙ্কা করছে? নির্যাতন করতে?
বিজেপি উত্তর মালদা সাংগঠনিক জেলার সহসভাপতি তথা ওই এলাকার প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিনা কীর্তনিয়া বলেন,
আজকে বাংলাটাকে উনি সম্পূর্ণভাবে বাংলাদেশ তো তৈরি করে দিয়েইছে জয় বাংলা বলে, এবং পাকিস্তান বাংলাদেশের কাছে যে অবিরত বিক্রি করতে চলেছে এটা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি।
কি মনে হয় সীমান্তবর্তী এলাকাগুলোতে সক্রিয় হয়ে গেছে পাচার চক্র একেবারে?
সীমান্তবর্তী এলাকাগুলোতে সক্রিয় হয়ে গেছে পাচার, মানে বলার মতন না। এইভাবে মেয়েদেরকে ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে যাচ্ছে, এখানে প্রশাসন কোনো কিচ্ছু করছে না। আজকে মা মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো বলবে যে বিএসএফ কিছু করছে না, কিন্তু আমরা বিএসএফদের পাশে থাকি। বিএসএফরা যথেষ্টভাবে সক্রিয়, ওরা দেখে, কিন্তু ওরা কোথার থেকে যে চুরি করে একটা রাস্তা তৈরি করেছে, এটা সমস্তভাবেই শুধু মেয়ে পাচার না। আমার বামনগোলাতে আমরা কিছুদিন আগে ধর্ণা করলাম মালদাতে যে পাকিস্তানিদের ধরো এবং বাইরে তাদেরকে পাঠাও। বামনগোলাতে মদনাবতী এলাকাতে যেভাবে রোহিঙ্গারা জায়গা দখল করে নিচ্ছে, আর কয়দিন পরে বামনগোলা উত্তর মালদার মধ্যে থাকবে না, আপনারা দেখতে পারবেন বাংলাদেশে চলে গেছে।
পাল্টা বামনগোলা ব্লক তৃণমূলের সভাপতি তথা বর্তমান জেলা পরিষদ সদস্য অশোক সরকার বলেন,
বিজেপির যারা এসব কথাগুলো বলছে তাদেরকে কিছু আইন সম্বন্ধে জানা উচিত। এবার তারা জেনে বলছে না না জেনে বলছে, এরা দেখেন রাজ্য সরকারের উপরে দোষ দিচ্ছে। এবার আমি যে যতটুকু শুনেছি যে দক্ষিণ দিনাজপুরের নাহেরকুড়ি ক্যাম্প দিয়ে নাকি মেয়েটা পার হয়ে ওপারে বাংলাদেশে, বাংলাদেশের বিএসএফ বিজিবির কাছে ধরা পড়েছে। তো বাংলাদেশের পুলিশ যে তাকে ধরলো, তাহলে ইন্ডিয়ার সীমান্তটা পার হলো কী করে? এখানে এখানে তো রাজ্যের পুলিশ দেখে না, সেটা তো তার বর্ডারে থাকে বিএসএফরা, বিএসএফরা হচ্ছে কেন্দ্র সরকারের, তাহলে পক্ষান্তরে বিজেপিরই। তাহলে সেই বিজেপি আবার কী করে তৃণমূলের পুলিশ প্রশাসনের উপর দোষ দিচ্ছে? এটা তাদেরকে তো ভাবা উচিত। কেন্দ্রের ফোর্স, অমিত শাহর ফোর্স, কেন্দ্র সরকারের ফোর্স, অর্থাৎ বিজেপি সরকারের ফোর্স কেন্দ্রের সীমান্তে পাহারা দিচ্ছে, তাদের তাদের কাছ দিয়ে মেয়েটি ওপারে বাংলাদেশে গিয়ে ধরা পড়লো, তাহলে পক্ষান্তরে ব্যর্থতাটা তো তাদেরই বর্তায়, এটা তো রাজ্য সরকারের বর্তায় না। এটা বিজেপি যারা বলছে তাদেরকে ভেবেচিন্তে বলা উচিত।
সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের বিএসএফের। কিভাবে এই যুবতী সীমান্ত পার করলো এর জবাব বিএসএফকে দিতে হবে। বিজেপির মুখে এইসব মানায় না। এই পরিস্থিতিতে মেয়েকে কিভাবে ফেরত পাবে তা বুঝতে পারছেন না ওই যুবতীর পরিবার।
মানে বাংলাদেশে
বাংলাদেশে স্বীকার করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla T V.
ভয় পাচ্ছেন আপনারা?
না, ভয় পাই না স্যার।
কি কি চান, মেয়েকে ফেরত চান আপনারা?
মেয়ে মেয়েকে আমি ফেরত চাই স্যার।
এখানে থানায় জানিয়েছেন?
থানাতে জানিয়েছি, আমি কালকে গোড়ালে গেছিলাম, বিএসএফের সাথে কথা বলেছি, প্রধানের সাথে কথা বলেছি,
এখানকার থানায় জানিয়েছেন?
থানাতে জানিয়েছি স্যার।
আপনার নাম?